রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট খুব প্রিয়। হাদিস শরীফে এসেছে, মিশকের ঘ্রাণের চেয়ে আল্লাহর নিকট রোজাদারের মুখের দুর্গন্ধ অধিক প্রিয়। বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার আটশো পাঁচ। এই হাদিসটি বলে একদল আলেম মনে করে দিবসের শেষে মুখের দুর্গন্ধ যাতে দূর না হয় তাই মেসওয়াক করা মাকরুহ। দীর্ঘক্ষণ অভুক্ত থাকার ফলে দিবসের শেষান্তে রোজাদারের মুখের দুর্গন্ধের ভরে যায়। রোজাদারের ক্ষেত্রে মেসওয়াকের মাসালা উলামাগণ বিভক্ত হয়ে পড়ছেন। কেউ মনে করেন শতহীনভাবে রোজাদার ব্যক্তি ও মেসওয়াক করতে পারবেন। কেউ বলেন সূর্য হেলে পড়ার পর মেসওয়াক করা মাকরুহ এবং পূর্বে মুস্তাহাব। কেউ বলেন কেবল আসরের পরে মেসওয়াক করা মাকরুহ হবে, অন্য সময় নয়। এরপর কতক উলামার মতে এই যে বিষয়টিকে ফরজ ও নফলের ক্ষেত্রে বিভিন্নভাবে দেখা হবে। রোজা যদি ফরজ হয় তবে সূর্য হেলে পড়ার পর হবে মাকরুহ, নফলের ক্ষেত্রে মাকরুহ হবে না, কারণ এ পদ্ধতি রিয়া হতে রিয়া হতে অধিক মুক্ত। প্রথম মতটি অধিক যুক্তিযুক্ত। ইবনে আব্দুল বার রচিত তামহিদ, আইনি রচিত ইমদাদুল উমদাতুল উমদাতুল কারি। উল্লেখিত হাদিসটি অর্থ হচ্ছে রোজাদারের মুখের দুর্গন্ধ যাকে তোমরা যাকে তোমরা দুর্গন্ধ বলো অবহিত করি আল্লাহ তাআলার নিকট মেশকের চেয়ে উত্তম, ভালো ও প্রিয় যাকে তোমরা সুগন্ধি বলো, কারণ এই গন্ধ সৃষ্টি হয়েছে তার ইবাদত পালনের কারণে। আল্লাহ তাআলা তাকে অধিক মহব্বত করে, অধিক পছন্দ করে। এই কারণে তার রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বার চেয়ে অধিক উত্তম এবং মিগুনাবির চেয়ে অধিক উত্তম। আল্লাহ তাআলার হুকুমে অনুবর্তী হওয়ার ফলে মুখের গন্ধ মৌলিকভাবে প্রিয় এবং তা দূর করার ব্যাপারে বান্দার উপর কোনো নিষেধাজ্ঞা নেই। ভেজা ও শুকনো মেসওয়াকের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্থক্য করছেন এমন কোন আমার আমরা পাই নাই। তাই সালাফের অধিকাংশ এ দুয়ের মাঝে প্রত্যেক পার্থক্য করতেন না। ইবনে শিরিনের নিকট আগমনকারী জনক ব্যক্তিকে উদ্দেশ্য করে তিনি বললেন, এতে কোনো অসুবিধা নেই, এই কেবল খেজুরের ডাল এবং এর স্বাদ রয়েছে যেমন স্বাদ রয়েছে প্রাণী, অথচ তা দিয়ে তুমি কুলি করো। ইবনে আবি সাইবা হাদিস নম্বর নয় হাজার একশো একাত্তর। ইবনে উল আ বলেন, রোজাদার কিংবা পানাহারকারী উভয়ের জন্য মেসওয়াক করা সুন্নত। শুকনো কিংবা ভেজা মেসওয়াক দুইটি এক্ষেত্রে বারবার। ইবনে আব্দুল বার তামহিদ। রমজান মাসের জন্য প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী পুরুষের জন্য ফরজ। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এলোমেলো চুল সহ একজন গ্রাম্য আরব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন।
এবং জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে বলুন আল্লাহ তাআলা আমার উপর কত সালাত ফরজ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত সালাত তোমার উপর ফরজ করা হয়েছিল, যদি তুমি কিছু নফল আদায় করো তা স্বতন্ত্র কথা। এরপর তিনি বললেন, এই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিয়ে সম্মানিত করছেন, আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন আমি এর মাঝে কিছু বাড়াবো না আর কমাবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলে থাকলে সফলতা লাভ করলো, কিংবা বলছেন সেই সত্য বলে থাকলে জান্নাত লাভ করলো। বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার আটশো একানব্বই। রোজা এবং রোজাদারের অনেক ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে হাদিসে। এর মধ্যে অন্যতম হলো আল্লাহ তাআলা নিজের এর প্রতিদান দেবেন। রোজাদারের জন্য আরেকটি প্রাপ্তি হলো আল্লাহ তাআলার কাছে রোজাদারের মুখের দুর্গন্ধ অনেক প্রিয়। এই বিষয় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রতিটি সৎকর্ম তার জন্যই, কিন্তু রোজার স্বতন্ত্রতা আমার জন্য, আর আমি তার প্রতিদান দেব। সুবহানাল্লাহ। রোজার ডাল স্বরূপ। অতএব তোমাদের কেউ যেন রোজার দিনে অশ্লীল ভাষা ব্যবহার না করে, হো হট্টগোল না করে। আর যদি কেউ তাকে গালি গালাজ করে অথবা তার সাথে লড়াই ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি রোজা রেখেছি। সে মহান সত্তার শপথ যার হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আছে, নিঃসন্দেহে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেঘ নাবি সুগন্ধ অপেক্ষা বেশি উৎকৃষ্ট। রোজাদারের জন্য দুইটি আনন্দময় মুহূর্ত রয়েছে, অতএব সে আনন্দিত হয় যখন সে ইফতার করে, ইফতারের জন্য সে আনন্দিত হয়। আর যখন সে তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ করবে, সে রোজার জন্য সে আনন্দিত হবে। বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার নয়শো চার, মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার একশো একান্ন, তিরমিজি শরীফ হাদিস নম্বর সাতশো আটষট্টি, সাতশো ছষট্টি, নাসাই হাদিস নম্বর দুই হাজার দুইশো পনেরো, আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার তিনশো ছত্রিশ, ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার ছয়শো আটত্রিশ। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের ফজিলত সম্পর্কে তিরিশটি রোজা রাখার এবং তারাবির নামাজ বিশ রাকাত পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার সেই তৌফিক দান করুক, আমিন।